তো গাইস দেখতেই পারতেছেন কি পরিমাণ মাছ বাজাইছে এরা। কই মাছ, কই মাছ, কই? ওরে আল্লাহ, ওরে আল্লাহ, কি মাছ বাজাইছে?
যেগুলো মাছ ধরে
দেখ দেখ দেখ। এ মামা কি মাছ মামা?
কেন মাছ মানে ফেসা মাছ, ফেসা মাছ।
হ্যাঁ ফেসা মাছ।
হ্যাঁ,
এবারে ফেসা মাছ দেখ কেলি।
ওইটা কি মাছ? ওইটা
এটা হইলো কালার আনসুস।
ওরে মাছ রে, ও কালার আফসোস।
ওই সন্তোষ স্যার, তোমার নাম নাকি বলে সন্তোষ স্যার, তোমার ইউটিউবে ভাইরাল করা হবে।
হ্যাঁ,
মামি আমাকে ডেলি ইনকাম কত?
60
বাহার দিয়ে দিয়েছে।
হ্যাঁ
470 টাকা।
470 টাকা। এতে সংসার চলে।
আপনাদের বুঝছেন কিছু একটা করা লাগবো।
তো গাইস দেখেন মাছ।
তাদের আর আজকে এই ইনকাম হয়েছে।
তো গাইস আর মাছ বাজ যাচ্ছে না।
নৌকার
অন্য খালে খালে বাজার বাজারে
খালে কি হয়েছে? জাল বাঁচছেন ভাইয়া? খালে খালে এই যে খালে, ওই খালে
এই খালতে, এই খালতে, এই খালে খালে ওই খাল।
ভিড়তে ডাইরেক্ট, ভিড়তে ডাইরেক্ট, ভিড়তে।
তো গাইস এরা রহমান ভাইকে বেশি চাইছিল।
ওই যে একটা গগনাগড়া বাজছে, দেখতে পারতেছেন কোন চরিত্র।
ও মামি ছাড়ায়, মামি ছাড়ায়, ওরে আল্লাহ মামি ছাড়ায়।
হ্যালো গাইস,
হ্যাঁ, মাইকে বাজে
আর মাছ বাজে নে মামা?
বাজবো বাজবো, সামনে আছে বড় বড়
ও
আপনার এগুলো তো চাবলা মাছ বাজে, চাবলা মাছ বাজে না এগুলাই?
তেলাপিয়া।
ইলিশের বাচ্চা। ওই একটা বাজে, একটা বাজে আপনার হাতে।
ভিডিও ভিডিও সব হালা করে হালাটা তো লাগাইছে
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ও গাইস,
ও গাইস, ও গাইস এইটা ইলিশ মাছ, এ বড় ইলিশ মাছ, এ ছোটটা ধরে। এখন আমি থানায় কেস করা উচিত।
ওই যে একটা বাজে, একটা বাজে, একটা বাজে, একটা বাজে। ভালো তো ক্যামেরা অ্যাটাক।
এমনি দাও
এত মাছ বাজে আজকে।
লেরো বাজনি হালার পাহালার আল্লাহ তুলতেছে হালার পালারা।
আপনি জারি দেন কিসের জন্য?
ওরে বাবা বাবা
আপনারা দুজন কি স্বামী স্ত্রী হন?
জি না,
তা কি হয় আপনার মা?
শালা পালা হালা পালারা কোন ফাঁকি ফুঁকি লাগিয়ে লিখে মাছ এই হালা।
তা আপনার কি হয়? এটা আপনার কি আপু হয়?
এটা এটা
না আপনার খালা হয়? চাচি হবে সম্পর্কে।
খারা খারা কি হয়? তার মুখ তো শুনলে ভালো হবে।
এটা ভাইয়া ভাইয়া
হুম।
ভাইয়া, হ্যাঁ ভাইয়া, আমি তোমার কাছে চাইও পাই না। এখন আজকের ইনকাম কি এগুলোই?
চল মানি ইনকাম বাবা,
তেল মাহানি ইনকাম। ওই একটা বাজে, একটা বাজে।
ও ও
ও হ্যালো গাইস,
এটা তলে আইছে রে। খামা খাবে
একটা মাছ দেখেন গাইস, বড় বড় একটা মাছ।
খামা খাবে ভিডিও করে নাইটা বাকি গুলো এটা ভিডিও করে দি বাবা, এইটা আর ভালোই।
খারাপ খারাপ খেদা টানবে
মিউজিক।
আল্লাহ ফাল্লাহ কম দেখলাম গোড়া কাটা ভিডিও করা লাগে।
আরে ভিডিও করতেছি না তো।
তাই আমাকে ভাইরাল করবো বাবা,
বাহ বাহ বাহ।
এমনি পারি না।
ও গাইস, তুইটা কি মাছ গাইস? কই কই বাজে নাই?
ওইটা লাল সুন্দর না।
হ্যালো গাইস, এই অল্প একটু জাল আছে তাদের দেই, তাদের আজকে ইনকাম এই যেগুলা হইছে, আজকের ইনকাম ওগুলা, ঠিক আছে।
এই আজকের ইনকাম এইগুলা এই টানা টানা পাইনি।
আজকে আইসে সে, তারা নাকি এগুলাই বোধ তারা ইনকাম, এগুলো বাস আপনাদের সংসার চলবে আজকের জন্য আন্টি।
হ্যাঁ ভালো করে। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা সংসার, ওরে বাবা,
ওই একটা বাজে
ওরে রে মামাই মাছ পাইছে।
ওরে বাবা সংসার চলে, তোমার মাথায় নষ্ট তুমি সংসার করতে আইছি সন্ধ্যাবেলা। আয় এই পাঁচ বাম দিয়ে শালার কাছে শালার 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 সংসার তো দিদি
5 লাগা বাইক বিষয়
এই হলো আব্বা, এই হলো মা, এরা দুইজনে জাল বাইতে আইছে।
আর দিন জাল ভাই
এরা তো স্বামী স্ত্রী হতে পারে না, এরা আব্বু আম্মু, এরা স্বামী স্ত্রী হতে পারে না, আমি বিশ্বাস করি না এটা।
করে পুরো আলা ফালারা।
আঙ্কেল বলে গালি গেলি।
তাই বিদায় আজকের জন্য মামা, বাই বাই,
বাবা রে বাবা।
আজকের জন্য বিদায়।